করছি কবি ভবানী প্রসাদ মজুমদারের বাংলাটা ঠিক আসে না ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ইংলিশে ও রাইস পড়ে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসেন ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ কি লাভ বলুন বাংলা করে বিমান ছেড়ে ঠেলায় ছয় বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা ছেলে বাংলাটা ঠিক আসে বাংলা বা ভাষা নাকি নেই কোন নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গলিজ গ্লামারলেস প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যান শুনলে বেশি গা চলে যায় আর ঘ্যান ঘ্যান কিসের গরম কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলিরে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বুমবাস্টি শব্দের ঠাষা দারুণ ভাষা বেঙ্গলি ইজ ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বভাষা এই ভাষাতে দিবালিশি হয় শুধু ভাই এল পি সি এই ভাষাটাই হলেও দিশি কেউ ভালোবাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা পেংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়ায় স্বভাব ওই দুধে তেজ তাকত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো রবতা। আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিশ নিঃস্ব ভাষা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না শেক্সপিওর ওয়ার্ল্ড সোয়ার্ড শেলি বা কিটস বা বাইর ভাষা ওদের কি বলিষ্ঠ শক্ত শবদ যেন আইর কালী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে উচ্ছনে হাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাকে ঠিক আসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে ধন্যবাদ